SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই চ্যানেলে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং এমএসসি, পিএসসি, এসএসসির বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকের এই ক্লাসে দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব, যাতে তোমরা যারা মাধ্যমিক দিবে তাদের জন্য এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ বা সুবিধা হয়, আর তোমরা যারা এসএসসি, পিএসসি, এমএসসি দিবে তাদের জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম হলো শুকতারা, নক্ষত্র, সন্ধ্যাতারা, ধ্রুবতারা। এখানে সঠিক আনসার হবে সি, সন্ধ্যাতারা। 2 নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর জন্মসাল হলো 1908, 1909, 1910, 1912। সঠিক আনসার হবে বি, 1909। 3 নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর কতগুলি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? 60টি, 61টি, 62টি, 63টি। সঠিক আনসার হবে ডি, 63টি। 4 নম্বর প্রশ্ন, তপন প্রথম কি লিখেছিল? গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ। সঠিক আনসার হবে এ, গল্প। 5 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো কিভাবে? পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো, আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এখানে সঠিক আনসার হবে ডি, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। 6 নম্বর প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে এ, সরল বাক্য। 7 নম্বর প্রশ্ন, আমাদের মাথায় ড্যাশ রয়েছে, শূন্যস্থান পূরণ করতে বলছে। বোমারু, গিরিখাত, পর্বত গহ্বর, চূড়া। সঠিক আনসার হবে এ, আমাদের মাথায় রয়েছে বোমারু। 8 নম্বর প্রশ্ন, কুন্তক ছদ্মনামে লেখা শঙ্খ ঘোষের রচনাগুলির নাম হলো শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা, দিনগুলি রাতগুলি, বাবরের প্রার্থনা, ছন্দময় জীবন, ভিন্ন রুচির অধিকার, এই শহরের রাখাল, ছন্দের বারান্দা। সঠিক আনসার হবে এ, শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা। 9 নম্বর প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি বাক্যটির অর্থ কি? বন্ধন মুক্ত থাকা, ছাড়া ছাড়া থাকা, দৃঢ় বন্ধনে আবদ্ধ হয়ে থাকা, ঢিলে ঢালা থাকা। সঠিক আনসার হবে সি, দৃঢ় বন্ধনে আবদ্ধ হয়ে থাকা। 10 নম্বর প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় কতবার ব্যবহার করা হয়েছে? একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক আনসার হবে বি, দুবার। 11 নম্বর প্রশ্ন, আফ্রিকা হলো একটি মহাদেশ, উপমহাদেশ, মহাসাগর, শহর। সঠিক আনসার হবে এ, মহাদেশ।
12 নম্বর প্রশ্ন, ক্ষমা করো, কে ক্ষমা করবে? দয়াময় দেবতা, যুগান্তের কবি, সভ্যতা, আফ্রিকা। সঠিক আনসার হবে ডি, আফ্রিকা। 13 নম্বর প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণী কি? ভালোবাসো, মঙ্গল করো, ক্ষমা করো, বিদ্বেষ ত্যাগ করো। সঠিক আনসার হবে সি, ক্ষমা করো। 14 নম্বর প্রশ্ন, স্রষ্টার অসন্তোষ ছিল কার প্রতি? তার সৃষ্টির প্রতি, আফ্রিকার প্রতি, নিজের প্রতি, পশ্চিমী দুনিয়ার প্রতি। সঠিক আনসার হবে সি, নিজের প্রতি। 15 নম্বর প্রশ্ন, শিশুরা কোথায় খেলছিল? মায়ের কোলে, পাড়ায় পাড়ায়, বাষ্পাকুল অরণ্য পথে, গুপ্ত গহ্বরে। সঠিক আনসার হবে এ, মায়ের কোলে। 16 নম্বর প্রশ্ন, প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা, ভোর, রাত্রি, দুপুর। সঠিক আনসার হবে এ, সন্ধ্যা। 17 নম্বর প্রশ্ন, স্টাইলাস আসলে কি? প্লাটিনাম শলাকা, ব্রোঞ্জের শলাকা, লৌহ শলাকা, তামার শলাকা। সঠিক আনসার হবে বি, ব্রোঞ্জের শলাকা। 18 নম্বর প্রশ্ন, লেখক ছোটবেলায় কাকে পায়ের মোজায় কলম রাখতে দেখেছিলেন? মন্ত্রী মশাইকে, দারোগা বাবুকে, পণ্ডিত মশাইকে, মাস্টার মশাইকে। সঠিক আনসার হবে বি, দারোগা বাবুকে। 19 নম্বর প্রশ্ন, ত্রিফলা বলতে যে তিনটি ফলকে বোঝায় সেগুলি হলো হরিতকি সুপারি এলাচ, হরিতকি সুপারি আমলকি, হরিতকি আমলকি বহেরা, আমলকি সুপারি বহেরা। এখানে সঠিক আনসার হবে সি, হরিতকি আমলকি বহেরা। 20 নম্বর প্রশ্ন, লেখক তার প্রথম ফাউন্টেন পেনটি কবে নাগাদ কেনেন? প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, ভারতের স্বাধীনতার পর, ভারত ছাড়ো আন্দোলনের সময়। এখানে সঠিক আনসার হবে বি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। 21 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের ছবি আঁকার সূচনা হয় কোথায়? বড় ক্যানভাসে, খাজনার পাতায়, পাণ্ডুলিপির পাতায়, শান্তিনিকেতনের কলাভবনে। সঠিক আনসার হবে সি, পাণ্ডুলিপির পাতায়। 22 নম্বর প্রশ্ন, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কার? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারকনাথ গঙ্গোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক আনসার হবে ডি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 23 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতকে একজন লেখক চারখণ্ড রামায়ণ কপি করে কত টাকা পেয়েছিলেন? 5 টাকা, নগদ 7 টাকা, নগদ 6 টাকা, নগদ 3 টাকা। সঠিক অ্যান্সার হবে বি, নগদ 7 টাকা। 24 নম্বর প্রশ্ন, নিবিড় কলমের মান মর্যাদা শেষ পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন কে? রাজকৃষ্ণ চৌধুরী, সুকুমার রায়, সত্যজিৎ রায়, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সত্যজিৎ রায়। 25 নম্বর প্রশ্ন, সব্যসাচী মল্লিক পেশায় কি ছিলেন? ডাক্তার, শিক্ষক, পুলিশ, কেরানি। সঠিক অ্যান্সার হবে এ, ডাক্তার। 26 নম্বর প্রশ্ন, যে দেশটিকে ম্লেচ্ছ দেশ বলা হয়েছে সেটি হলো ভারতবর্ষ, বর্মা, ইংল্যান্ড, পাকিস্তান। সঠিক অ্যান্সার হবে বি, বর্মা।
27 নম্বর প্রশ্ন, তোমার চিন্তা নেই ঠাকুর, ঠাকুর বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তেওয়ারি, তলোয়ার কর, বড়বাবু, নিমাইবাবু। সঠিক অ্যান্সার হবে এ, তেওয়ারি। 28 নম্বর প্রশ্ন, পুলিশ স্টেশনে যারা মোটঘাট নিয়ে বসেছিল তারা জাতিতে ছিল বাঙালি, বর্মী, ইংরেজ, হিন্দিভাষী। সঠিক অ্যান্সার হবে এ, বাঙালি। 29 নম্বর প্রশ্ন, দিব্যপুরী শব্দটির অর্থ কি? শপথ নিলাম, দৈব মহিমা, সুন্দর বাগান, সুন্দর প্রাসাদ। সঠিক অ্যান্সার হবে ডি, সুন্দর প্রাসাদ। 30 নম্বর প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কি? সঙ্গিনী, কন্যা, সখী, দুঃখিনী। সঠিক অ্যান্সার হবে বি, কন্যা। 31 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরের কাব্যাংশটির রচয়িতাকে? মালিক মোহাম্মদ জায়সি, সৈয়দ আলাউল, মাগন ঠাকুর, থদমিন্তা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সৈয়দ আলাউল। 32 নম্বর প্রশ্ন, হোলির দিনের পরন্ত বিকেল হোলি কোন ঋতুতে হয়? শীত, বসন্ত, শরৎ, হেমন্ত। সঠিক অ্যান্সার হবে বি, বসন্ত। 33 নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? বাংলা ভাষার লেখক, হিন্দি ভাষার লেখক, গুজরাটি ভাষার লেখক, মারাঠি ভাষার লেখক। সঠিক অ্যান্সার হবে সি, গুজরাটি ভাষার লেখক। 34 নম্বর প্রশ্ন, পরন্ত শব্দের অর্থ কি? পড়াশোনা করছে এমন, শেষ হয়ে আসছে এমন, পরিত্যক্ত, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি, শেষ হয়ে আসছে এমন। 35 নম্বর প্রশ্ন, নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো ফুটবল, ধুলো ছড়াছড়ি, দড়ি টানাটানি, ছোঁয়াছুঁয়ি। সঠিক অ্যান্সার হবে বি, ধুলো ছড়াছড়ি। 36 নম্বর প্রশ্ন, ড্যাশ পাওয়ার জন্য তুমি কি কাণ্ডটানা করেছিলে? শূন্যস্থান পূরণ করতে বলছে। বই, নতুন জামা, পুরস্কার, প্রশংসা। সঠিক অ্যান্সার হবে বি, নতুন জামা। 37 নম্বর প্রশ্ন, অদল বদল গল্পটি তর্জমা কে করেন? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত। সঠিক অ্যান্সার হবে এ, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 38 নম্বর প্রশ্ন, ঝরা পালক কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, জীবনানন্দ দাশ। 39 নম্বর প্রশ্ন, গ্রামপ্রধান ইসাবের নামকরণ করেছিলেন অদল, বদল, হাসান, কালিয়া। সঠিক অ্যান্সার হবে বি, বদল। 40 নম্বর প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ফতোয়া জারি কে করেছিল? অমৃত, ইসাব, হাসান, গ্রামপ্রধান। সঠিক অ্যান্সার হবে এ, অমৃত। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।